সুধী মণ্ডলী, amrajantechai চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। নিশ্চয়ই সকলে সুস্থ থাকতে চেষ্টা করছেন। সুস্থতার গোপন কথা আমরা জানাবো। সুধী মণ্ডলী, আজ আমরা এসেছি bangladesh ক্যান্সার সোসাইটি অ্যান্ড হসপিটালে, যেখানে ক্যান্সার নিয়ে গবেষণা করা হয়, ক্যান্সার নিয়ে রোগীদের চিকিৎসা সেবা দেওয়া হয় এবং বিভিন্ন সামাজিক আন্দোলনের সাথে bangladesh ক্যান্সার সোসাইটি ওতপ্রোতভাবে জড়িত। ক্যান্সারের সার্বিক ব্যবস্থাপনা এবং এই রোগ তত্ত্ব নিয়ে আমাদের সাথে উপস্থিত আছেন বাংলাদেশের স্বনামধন্য professor professor doctor M A Hai, cancer বিশেষজ্ঞ। স্যারের কাছে আমার প্রশ্ন যে ক্যান্সার রোগ তত্ত্ব নিয়ে যদি কিছু বলেন, ক্যান্সার কেন, কিভাবে, কেন হয় এবং আমাদের করণীয় কি, এই টোটাল ক্যান্সার রোগ নিয়ে যদি স্যার আমাদের কিছু উপদেশ দেন।
ক্যান্সার সম্বন্ধে জানতে চাচ্ছেন, ক্যান্সার এটা তো কঠিন ব্যাধি, এটা বেশ কঠিন ব্যাধি এবং সারা দুনিয়ায় আছে এটা, মাথাতে পা পর্যন্ত সবখানে এটা হতে পারে। তো এটা নিয়ে আমরা বেশি কনসার্ন এই কারণে ইদানিং ক্যান্সারের প্রকোপটা অনেক বেশি বেড়ে গেছে। আগে অনেক কম ছিল, কিন্তু ইদানিং অনেক বেড়ে গেছে। বিশেষ করে বাংলাদেশের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে ফুসফুসের ক্যান্সার, মুখের গলার ক্যান্সার, আর মেয়েদের ক্ষেত্রে স্তনের ক্যান্সার, জরায়ুর ক্যান্সার, এগুলো বেশ প্রকট বাড়ছে। তো এগুলোর জন্যই আমরা ক্যান্সার সোসাইটির থেকে চেষ্টা করতেছি যে লোকজনকে অ্যাওয়্যার করা। ক্যান্সার কিছু আছে সম্পূর্ণ প্রিভেন্ট করা যায়, প্রতিরোধ করা যায়, এবং যদি সূচনা লগ্নে ধরা যায় তাহলে পর্যাপ্ত চিকিৎসার মাধ্যমে সম্পূর্ণ নিরাময় করা যায়। তো এই সমস্ত যে লোকজনকে জানানো যে কীভাবে আমরা প্রতিরোধ করতে পারি। প্রতিরোধ করার জন্য একটা জিনিস হচ্ছে, সেটা হলো যে আমাকে জানতে হবে কারণটা কি। কারণ জানলে সেটা আমরা প্রতিরোধ করতে পারি। কারণ নানান ধরনের কারণ আছে, এক্স্যাক্ট কারণ আমরা এখনো বলতে পারবো না, আমরা কেউ জানি না, কিন্তু জানি কতগুলো ফ্যাক্টর যেটা কাজ করে। যেমন ধরেন কেমিক্যাল ফ্যাক্টরস আছে, ফিজিক্যাল ফ্যাক্টরস আছে, বায়োলজিক্যাল ফ্যাক্টরস আছে, এনভায়রনমেন্টাল ফ্যাক্টরস আছে, এগুলো সব রকম ফ্যাক্টর আছে। কেমিক্যাল ফ্যাক্টরের মধ্যে একটা হচ্ছে যেমন আমার তামাক, তামাকটা প্রচুর ক্ষতি করতেছে আমাদেরকে। শুধু যে তামাকটাই আমরা বর্জন করতে পারি তাহলে বাংলাদেশে অন্তত ফিফটি পার্সেন্ট ক্যান্সার কমে যাবে। এই জিনিসটার প্রতি আমাদেরকে বেশি করে জোর জোর দিতে হবে। তাছাড়া হচ্ছে আরও হচ্ছে কেমিক্যালের মধ্যে খাদ্য, খাওয়াটা আমাদের খুব ক্ষতি করতেছে। খাওয়াটা আমাদের ড্রাস্টিক্যালি চেঞ্জ করতে খাদ্যাভ্যাসটা, কারণ দেখা যাচ্ছে যে খাদ্যাভ্যাস চেঞ্জ করে অনেক রোগী ভালো হয়ে যাচ্ছে। বিশেষ করে অ্যাডভান্স রোগী কিছু করতে পারছে না, কোনো চিকিৎসা ফেল করে গেছে, তারা শুধু এই খাদ্যাভ্যাস চেঞ্জ করে, কিছু মেন্টাল বুস্ট আপ করে এবং স্পিরিচুয়াল কানেক্টিভিটি বাড়াইয়া এক্সারসাইজ করে তারা ভালো হয়ে যাচ্ছে। ওই সমস্ত জিনিসটা আমাদের চিন্তা করতে হবে। তো এখন এই যে যেমন ফিজিক্যাল কজ যেটা বললাম, সেটা হচ্ছে এক্স রে থেকে হতে পারে, আলট্রাভায়োলেট রে থেকে হতে পারে, তারপর ক্রনিক ইরিটেশন থেকে হতে পারে। এই সমস্ত বিভিন্ন কারণ আছে। বায়োলজিক্যাল ফ্যাক্টর যেমন ভাইরাস থেকে হতে পারে, তারপরে আর কতগুলো ব্যাকটেরিয়া তার থেকে হতে পারে। তো এই জিনিসগুলোর ব্যাপারে আমাদের খুব সাবধান থাকতে হবে। তার জন্য আমার প্রয়োজন হলো যে পরিষ্কার পরিচ্ছন্নতা, দেহ এবং মনের পরিচ্ছন্নতা ও পবিত্রতা বজায় রাখতে হবে। এটা প্রতিটা ধর্মের একটা শিক্ষা। দেহ এবং মনকে পবিত্র রাখতে হবে, পরিষ্কার রাখতে হবে। এটা রাখতে পারলে আমাদের অনেক রকম রোগ, ক্যান্সার সহ ক্যান্সার সহ আরও অনেক রোগ আমরা প্রতিরোধ করতে পারবো। খাদ্যাভ্যাস, পরিচ্ছন্নতা আর স্পিরিচুয়াল কানেক্টিভিটি।
যে স্যার একটু যদি সম্পূরক একটা প্রশ্ন ছিল, সম্পূরকটা হলো যে খাদ্যাভ্যাসের কথা বললেন স্যার, আমাদের দেশে বাংলাদেশের প্রেক্ষাপটে খাদ্যাভ্যাসটা আসলে কি ধরনের হওয়া উচিত, আপনি কি সাজেশন করেন স্যার?
খাদ্যাভ্যাস খুব সিম্পল। যেমন আমাদের কোরআন শরীফে বলা আছে খাদ্য হইতে হবে হালাল এবং তাইয়েব। হালাল তো বুঝলাম, কিন্তু তাইয়েবটা হচ্ছে পরিচ্ছন্ন, মানে পবিত্র হয়, খাঁটি জিনিস, খাঁটি হতে হবে। তো খাঁটি খাওয়া আমরা কী পাই? ফ্রুটস অ্যান্ড ভেজিটেবলস, এটাই খাঁটি ফর্মে পাওয়া যায়। কিন্তু ওইটাকেই আমরা আবার ই করে দিচ্ছি, মানে ভেজাল দিয়ে খাওয়ায় তারপর খাচ্ছি। তো ওই জিনিসটা বন্ধ করতে হবে। আমি যে ফ্রুটস অ্যান্ড ভেজিটেবল বেশি করে খাই, ভাতি খাই, এটা তো ভেজিটেবল মানে এগ্রিকালচারাল প্রোডাক্ট যেগুলি আছে সবই তো আমরা একদম পিওর ফর্মে পাচ্ছি। তো সেই জিনিসের প্রতি আমাদের জোর দিতে হবে। আর এগুলো যাতে অর্ডার না করতে পারি সেটা খেয়াল রাখতে হবে। এটাই হলো আসল আর কি। আর স্পিরিচুয়াল কানেক্টিভিটি বললাম, এটা খুব ইম্পর্টেন্ট। যেমন একটা কথা হলো যে আমাদের অসুখ বিসুখ বিপদ হবে যা কিছু হয় সবই আমাদের কর্মফল। আল্লাহ তাআলা আমাদের বানাইছেন এবং বলে দিয়েছেন এই পথে চলো, সরল পথে চলো, পথটা বলেছেন কীভাবে চলতে হবে, ওই পথে আমরা চলতে পারছি। শয়তান আমাদেরকে সরিয়ে দিচ্ছে, এদিকে করে দিচ্ছে, যার প্রতিশ্রুতিতে আমরা এরকম সাফার করতেছি। তো এইটা হলো কথা যে আমাদেরকে এখন ওই পথে ফিরে আসতে হবে, আল্লাহর প্রদর্শিত পথে ফিরে আসতে হবে। তা নাহলে তাহলে পরে আমাদের চিকিৎসার ফল ফলার ফল আমরা ভালো পাবো আর কি।
স্যার আপনি কিন্তু দুটো কথা বলছিলেন, একটা হচ্ছে এক্সারসাইজ, আরেকটা হচ্ছে ডায়েট। এই দুটো তো স্যার রিলিজিয়াসলিও আমাদেরকে নির্দেশনা আছে যেটা মেনটেন করার জন্য, early to bed early to rise, make seven healthy.
ওইটাই না, কতটুকু কী খেতে হবে, কতটুকু খেতে হবে, কীভাবে খেতে হবে,
বিষয়টা যদি স্যার একটু অ্যাওয়ারনেস হিসেবে যদি বলতেন যে এক্সারসাইজগুলো কী ধরনের হওয়া উচিত, কতটুকু হওয়া উচিত, সেই সাথে ডায়েটিংটা কি ভাব, কি ধরনের ডায়েট হওয়া উচিত, একদম স্পেসিফিক স্যার যদি একটু বলতেন।
এইসব ডায়েট নিয়ে আমি কিছুটা কাজ করছি ওখানে, এখনও আমি ওটা করতে পারিনি আর কি। আমার দেশের প্রেক্ষিতে কী খায় মানুষ, আমাদের গ্রামে গঞ্জে মানুষ খায় সেটাই তো ভালো, ভাত খাচ্ছে, পান্তা ভাত খাচ্ছে সেটাও ভালো।
শাকসবজি খাচ্ছে, মাছ খাচ্ছে, এটাই।
আমরা তো স্যার হোয়াইট পয়জন তো আমরা বলি যে আপনারা কম খান, যত ভাত কম খাবেন, যত আপনার বিস্কিট কম খাবেন, রুটি কম খাবেন, অতই ভালো।
এর মধ্যে অনেক ব্যাপার আছে। আর সেটা যে সুগার খেতে বলতেছে, কম বলতেছে, কিন্তু আবার সুগার না খেলেও চলবে না,
সুগার যত কম খাওয়া যায়। চলবে না, খেতে হবে, মানে ব্যালেন্স করে আর কি।
ওটা এক্সারসাইজ। গ্রামগঞ্জে যে আমাদের যারা কিশোর ভাইরা আছে, তো খাটনি করে, তো রেগুলার খাটনি করে, তারা খাচ্ছে, তারা কী খায়? তারা ভাতই তো খায়, ভাত আর মাছ, খুব বেশ শাক সবজি, এই তো, এছাড়া তাদের খাওয়া নেই।
তো ওদের এক্সারসাইজটা ভালো হচ্ছে।
কায়িক পরিশ্রম করে, এই কায়িক পরিশ্রমটা আমাদের করতে, আমরা বসে বসে কাজ করতেছি, আমাদের পরিশ্রম হচ্ছে না। এই জন্য আমরা বলছি আমরা কী খাবো না, চিনি খাবো না,
আমরা যারা নগর সভ্যতায় বড় হয়েছি আমাদের কি করা উচিত স্যার?
দৌড়াইতে হবে, প্রত্যেকদিন তিন কিলোমিটার দৌড়ান। সবচেয়ে বড় কথা হইল যে আমরা যে নামাজটা আল্লাহ তাআলা দিয়েছে, যদি ঠিক মতো নামাজটা পড়ি তাহলেই হয়ে যাবে। নামাজ তো পাঁচ ওয়াক্ত নামাজ তো আছে, তাদের রাত্রের বেলা তাহাজ্জুদ পড়েন, দিনের বেলা বেশ কিছু নফল নামাজ।
এখন স্যার মুসলমানদের জন্য তো নামাজ, অন্যান্য ধর্মাবলম্বীদের জন্য কি করা উচিত?
ধর্ম সম্বন্ধে আমার আইডিয়া খুব কম, তবে নিশ্চয়ই আমার বিশ্বাস যে প্রত্যেক ধর্মেই কিছু না কিছু আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে। কারণ ধর্ম তো সব এক জায়গার থেকে আসে, সোর্স তো একটাই। খাওয়ার ব্যাপার আরেকটা হচ্ছে আমি বলি, যেটা হচ্ছে যে আমরা যেটা গাড়ি কিনলাম, মানে দাম দিয়ে গাড়ি কিনলাম, তো ম্যানুফ্যাকচার আমাকে একটা ম্যানুয়াল দিয়ে দেয়, যে ম্যানুয়াল ফলো করলে গাড়িটা ঠিক চলবে। আমি যদি ম্যানুয়াল ফলো না করি তাহলে তো গোলমাল হবে। তাহলে গাড়ি হলে আমার অকটেনে চলার, আমি তাকে ডিজেল দিই তাহলে তো চলবে।
আচ্ছা স্যার, আরেকটা জিনিস খুব জানার ইচ্ছা ছিল, সেটা হচ্ছে স্যার এই যে ক্যান্সার রোগের সাথে আমাদের দেশে মানুষের প্রচলিত ধারণা এবং এটা দেখাও যায় প্রচুর টিউমার হয় স্যার। এই টিউমারগুলো যে হয় স্যার, এগুলো যদি ম্যালিগন্যান্ট হয় বা বিনাইন না হয়, তো এই এই টিউমারগুলো কেন হয় স্যার? এগুলা মানে আমাদের কোনো ফিজিক্যাল কোনো উইকনেসের কারণে হয় নাকি না ফিজিওলজিক্যালি?
ওই যে বললাম এতক্ষণ বললাম কারণগুলো কী কী আছে সেইগুলোই আর কি।
সেগুলো
কারণ টিউমার ক্যান্সার, সব টিউমার, সব টিউমার ক্যান্সার না, কিন্তু সব ক্যান্সারই টিউমার। তার মধ্যে সেলগুলো ক্যান্সার হয়ে যায় মানে সে আর শরীরের ওই যে গ্রোথ রেগুলেশনের বাইরে চলে যায়। আমাদের শরীরে প্রত্যেক দিন বিলিয়নস অফ সেল মরে যায় এবং ঝরে যায়, তো সেগুলো আবার রিপ্লেসড হয়, প্রত্যেক দিন রেগুলার রিপ্লেস হচ্ছে। তো রিপ্লেস করার সময় নতুন সেল তৈরি হচ্ছে, সে তৈরি করার সময় যদি কোনো রকম একটা প্রবলেম হয়ে যায় তখন সেলটা ওই ক্যান্সার হয়ে যায়।
আরেকটা বিষয় ছিল, ক্যান্সার যদি কারো হয়, অল্প বিস্তর যদি কিছু মেটাস্টেসিস হয় বা ছড়িয়ে যায়, এটা কি স্যার বিভিন্ন থেরাপি দিয়ে ক্যান্সারের চিকিৎসা দিয়ে ভালো করা সম্ভব, না জীবনকে লম্বা করে দেওয়া সম্ভব?
এটা ডিপেন্ড করে কোন টাইপের ক্যান্সার আছে, কোন জায়গায় হয়েছে, কতটুকু হয়েছে।
যদি আর্লি স্টেজ হয় তাহলে ভালো করা সম্ভব। যেমন ধরেন মেয়েদের ক্যান্সার সার্ভিক্স, এটা আর্লি ডিটেকশন করা যায়, প্রিভেন্ট করা যায় এবং ট্রিটমেন্ট করে ভালো করা যায়। তাছাড়া ব্রেস্ট ক্যান্সার, এটাও আর্লি স্টেজে ধরা পড়তে পারে, ক্লিয়ার হয়ে যায়। লাং ক্যান্সার আছে, লাং ক্যান্সারও
এটা কি
যদি আমরা আর্লি স্টেজ ধরা পড়ে এবং ট্রিটমেন্ট দেওয়া যায় ঠিক মতো তাহলে কিওর হতে পারে। তো এখানে surgery করেও ভালো হয়ে যায়। আর হচ্ছে মুখের ক্যান্সার, মুখের ক্যান্সার অনেক ক্ষেত্রে ভালো হচ্ছে। হ্যাঁ, তো এই জিনিসগুলো আছে। মুখের এবং গলার যেটা সুবিধা হচ্ছে যে আর্লি স্টেজে ধরা পড়ে, সিমটম হয় আগে, সিমটমটা দেখে যদি আমরা বুঝতে পারি তাহলে তাড়াতাড়ি ধরা পড়লে ঠিক হবে। তো এই হচ্ছে কথা। আর কিছু আছে টেস্টিকুলার টিউমার, টেস্টিসে যে হয় এইগুলো ভালো হয়ে যায়, কমপ্লিট ভালো হয়। লিউকেমিয়া আছে কত ব্লাড ক্যান্সার যেটা, ওগুলো ভালো হয়ে যাচ্ছে এখন, ভালো চিকিৎসা হচ্ছে এখন অনেক ক্ষেত্রে ভালো হচ্ছে কমপ্লিট। আর ইদানিং ইমিউনোথেরাপি আসাতে আরও অনেক ক্ষেত্রে ভালো হয়েছে। ইমিউনোথেরাপিটা আসছে তো এখানে আমার দেশে আমরা এখন চিন্তা করতে পারি না, খুব কম লোকই পারে, খুব এক্সপেন্সিভ। এক একটা সাইকেল দিতে হয়তো আমাদের প্রায় দেড় লাখ দুই লাখ টাকা পড়ে যায়।
স্যার, ইমিউনোথেরাপি জিনিসটা যদি আমার দর্শকদের একটু খুলে বলতেন মানুষ।
ইমিউনোথেরাপি হচ্ছে আমাদের শরীরটাকে আল্লাহ তাআলা এমনভাবে বানাইছেন, ছোটোখাটো যে কোনো জিনিস আল্লাহ শরীর নিজেই ঠিক করে নিতে পারে। যদি কোথাও কেটে গেল, কয়েকদিন পর দেখবো যে আপনি সেরে গেছে, কিছু না খেলে তেমনি সেরে যায়। আল্লাহ তাআলা ভিতরে এমনভাবে মেরে গেছে। প্রত্যেকটা অসুখের জন্য একটা ওই আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা শরীরে দিয়ে দিয়েছিল। রোগ প্রতিরোধ ক্ষমতাটাই হচ্ছে ইমিউনিটি। এটার মধ্যে কতগুলো প্রসেস আছে, যেমন আমাদের রক্তের মধ্যে হোয়াইট ব্লাড সেল আছে, শ্বেতকণিকা। শ্বেতকণিকার কাজ হলো বাড়িতে কোনো ব্যাকটেরিয়া টেকটেরিয়া আসলে ওটা খেয়ে ফেলে, এটা সেটাই একটা আমাদের ইমিউনিটি। চামড়ার থেকে আমরা চামড়া ঢুকতে দিই না, আমার ইমিউনিটি করি। তারপরে ধরেন আমাদের শরীরের ভিতরে সিস্টেমের ভিতরে ঢুকতে পারে কয়টা রাস্তা আছে। একটা হচ্ছে আমরা খাচ্ছি, গলা পেটে নাড়ির ভিতরে, ওখান দিয়ে খাওয়া যেতে পারে, মানে আমাদের ভিতরে সিস্টেমে আমাদের শত্রু যেতে পারে। তাছাড়া আমাদের শ্বাসের সাথে ফুসফুসের সাথে ভিতরে যেতে পারে। তো এগুলি কতগুলি আছে যে এই সমস্ত জায়গাতে যেমন ঠিক থাকে তাহলে যাবে না ভিতরে। কিন্তু ইন্টারেস্টিং যেটা হচ্ছে যে আমরা একটু বললাম খাওয়ার জন্য, খাওয়াতে গোলমাল হলে ইন্টেস্টিন তখন ভালো জিনিসকে বুঝতে পারে না, ভালো কোনটা খারাপ কোনটা, ভালোর সাথে খারাপটাও শুষে নেয়। সেই খারাপটা টক্সিনটার ভিতরে গেলে পরে একটা ক্রনিক ইনফ্লামেশন হয়ে যায় শরীরে। ক্রনিক ইনফ্লামেশন হলেই তখন এই সমস্ত রোগ, diabetes, heart disease, cancer, autoimmune disease এগুলো হতে পারে ক্রনিক ইনফ্লামেশনের কারণে। এই সমস্ত নানান কারণ হচ্ছে আর কি। তো ওই জন্যে আমাদেরকে সবসময় সাবধান থাকতে।
স্যার, আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হচ্ছে bangladesh ক্যান্সার সোসাইটির সম্পর্কে যদি কিছু বলতেন, এটা কিভাবে শুরু হলো এবং এর বর্তমান কার্যক্রম কি?
bangladesh ক্যান্সার সোসাইটিটা আমরা শুরু করেছিলাম আনুমানিক উনিশশো পঁচাত্তর সালে। তখন ঢাকা মেডিকেল কলেজে আমরা ছিলাম। ওই একটাই সেন্টার ছিল, ঢাকা মেডিকেল কলেজ আর চিটাগাং মেডিকেল কলেজ, দুটোই সেন্টার ছিল। তো সেখান থেকে আমরা দেখলাম প্রকোপ বাড়তেছে, কিন্তু সেই তুলনায় আমাদের ডাক্তারও নাই, ডিপার্টমেন্টও নাই, অনেক কম। যদি আমরা এখন মানুষকে অ্যাভয়েড করে প্রিভেন্ট করার চেষ্টা না করি তাহলে মানে প্রবলেমটা অনেক বেড়ে যাবে, বেশি হয়ে যাবে। তো সেই তখন থেকে আমরা এটা উদ্দেশ্য নিয়ে হলো যে আমরা লোকজনকে ক্যান্সার সম্বন্ধে অ্যাওয়্যার করে তার ক্যান্সার মানুষের মনের থেকে ক্যান্সারের ভীতিটা দূর করার জন্য এই ক্যান্সার ভালো করা যায়, প্রিভেন্ট করা যায়, এবং যারা এই সমস্ত রোগ চিকিৎসার বাইরে চলে গেছে তাদের রোগীকে একটু ভালোভাবে রাখা যেতে পারে, এই সমস্ত শেখানো লোকজনকে বলা, এটা হলো আমাদের মেন কাজ। তারপরে আমাদের এখানে সোসাইটি থেকে আমরা ওই রেগুলার প্রোগ্রাম করি, স্কুলে যাই, কলেজে যাই, মেয়েদের ছেলে মেয়েদের ওই হলগুলোতে যাই, ওদেরকে সব অ্যাওয়্যার করি ক্যান্সার সম্বন্ধে বলা, এবং ওদের মনে যে প্রশ্নগুলো জাগে সে প্রশ্নগুলোর উত্তরগুলো আমরা বলি, যাতে তারা ঠিক মতো জানতে পারে, বুঝতে পারে। এই কাজগুলো করতেছি, রেডিও টেলিভিশনে প্রোগ্রাম করতেছি। এবং তারপরে দেখা যাচ্ছে যে কিছু কিছু রুগীতে আমরা আর্লি ডিটেক্ট করতে পারি, তাহলে হয়তো বা আমরা ট্রিটমেন্ট করে ভালো করতে পারবো। সেই জন্য আমরা এখানে ছোটো অল্প আকারে আমরা ছোটো একটা হাসপাতাল করেছি। আমাদের মেন উদ্দেশ্য কিন্তু অ্যাওয়্যার করে লোকজনকে সামলানো, কমানোটাই। হাসপাতাল করতেছি বাধ্য বেশি, কারণ এত বেশি রুগী বেড়ে গেছে এবং গরিব রুগীদের নিয়ে খুব প্রবলেম পড়ে যেত। তো সেই জন্য আর একটা করছি যে আমরা ডিটেকশন, ক্যান্সার সার্ভিক্স, মেয়েদের জরায়ুর ক্যান্সার এবং স্তনের ক্যান্সার, এই দুটো ক্যান্সারকে আমরা এখানে শনাক্ত করার জন্য কার্যক্রম চালাচ্ছি। এটা আমরা সম্পূর্ণ বিনা পয়সায় করতেছি, লোকজনকে পয়সা দিতে হয় না। তো এইগুলো আমরা করতেছি এখানে দুটো। এরপরে আমরা চিন্তা করছি এখন মুখের গলার ক্যান্সারও ডিটেক্ট করা, মানে আর্লি ডিটেকশনের জন্য আমরা চেষ্টা করবো, এক শুরু করবো। আর প্যালিয়েটিভ কেয়ার ইউনিট আমরা চালু করেছি অলরেডি। আর ওখানে আমরা কিছু কেমোথেরাপি দিচ্ছি, কেমোথেরাপি দিয়ে চিকিৎসা করছি ক্যান্সার রোগীদের, বিশেষ করে গরিব রোগীদের। তাদেরকে অনেকে পারে না চিকিৎসা ব্যয় বহন করতে, তাদের জন্য আমরা বিভিন্ন লোকের কাছ থেকে ডোনেশন টোনেশন নিয়ে ডোনেশন নিয়ে তাদের চিকিৎসার ব্যয়টা আমরা বহন করি।
এটা করতে প্যালিয়েটিভ কেয়ারের রোগীরা আসতেছে, ওখানে যে সমস্ত রোগী চিকিৎসার বাইরে চলে গেছে, ব্যথায় কষ্ট পাচ্ছে, তাদেরকে নিয়ে আমরা এখানে প্যালিয়েটিভ কেয়ারে চিকিৎসা দিচ্ছি, মোটামুটি ভালোই করতেছি এখানে। তাছাড়া আমরা একটা দুটো ওই ডায়ালিসিস মেশিনও বসেছি, তাতে কিছু কিছু পেশেন্ট আমরা ডায়ালিসিস করতেছি। এইভাবে আমরা চালাই যাচ্ছি আর কি মোটামুটি।
আচ্ছা, না ধন্যবাদ স্যার। এটার সাথে একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে এই যে ক্যান্সারের চিকিৎসা তো মোটামুটি ব্যয়সাধ্য, তো এইটা ব্যয়টা কমানোর জন্য বাংলাদেশের কাছে আপনার কোনো সাজেশন আছে কিনা, পিপল অফ bangladesh?
ব্যয় কমানোটা আসলে আমাদের হাতে নাই, রিয়েলি ফ্র্যাঙ্কলি ডাক্তারের কাছ থেকে খুব বেশি নাই। যেটা হয় ওষুধের দাম বেশি, বিদেশ থেকে সব আনতে হয়, এখানে কিছু কিছু লোক তৈরি করতেছে তাও খুব বেশি কমাইতে পারে না, প্রোডাকশন কস্ট অনেক বেড়ে যায়, সার্জারিতে সার্জিক্যাল কস্ট বেড়ে যায় অনেক, প্রত্যেকটা জিনিসের দাম বেশি। তো এই সমস্ত কারণে দাম কমানো খুব মুশকিল হয়ে যায়। এখন যেটা হচ্ছে নতুন একটা সৃষ্টি করেছে আর কি, কনসেপ্ট আসতেছে, সেটা হলো common sense oncology. Common sense অঙ্কোলজিতে এখন তারা বলতেছে যে আমরা পুরোনো যে ওষুধগুলো ছিল সেগুলোতে তো কাজ হতো, তো সেগুলো তো হয়তো আমরা এখনও কাজ হয়, আগে হতো এখনও হয়, কিন্তু ইদানিংকালে যে নতুন নতুন ওষুধগুলো বেরোচ্ছে এগুলোর দাম অনেক বেশি, তো ওটা তো সবাই পারে না করতে। তো আমরা যে নতুন করে প্রোটোকল করতে পারি, যে এই ওষুধগুলো কম দামি ওষুধগুলো দিয়ে চিকিৎসা করতে পারলাম, তো সেটা হয়তো আমরা লোক বেশি লোককে চিকিৎসা দিতে পারবো। তো এটাও চিকিৎসা কথাবার্তা চলতেছে। আমাদের এই নাম কনফারেন্সে আমরা এটা নিয়ে একটা সেশন করবো ঠিক করছে। আর আমার চিন্তা হলো স্পিরিচুয়ালিটিটা যদি আমরা ঢোকাতে পারি বেশি, তাহলে হয়তো চিকিৎসা করে আমরা কিছুটা ফল পাবো। ওটার একটা আপনাকে দুটো সেকশন বলে, মানে ইয়ে এক্সাম্পল, একটা হলো যদি আমরা আইয়ুব আলাইহিস সালামের কথা চিন্তা করি, হ্যাঁ সারা শরীরে গেছিল বের করেছে, তখন শুধু আল্লাহর উপর ভরসা করেই ছিল, তখন চিকিৎসা হচ্ছিল না কিছু, আল্লাহর উপর ভরসা করে আল্লাহ তাকে ভালো করছিল সম্পূর্ণ। তারপরে আরেকটা হলো সেন্ট পেরেগ্রিন বলে এক ভদ্রলোক ছিলেন, ক্লার্জিম্যান, ইটালির একটা ইয়েতে চার্চে। সে ভদ্রলোক অল্প ইয়াং বয়সে টেররিস্ট টেররিস্ট ছিলেন, পরবর্তীতে উনি ক্লার্জিম্যান হন। ওনার পায়ে একটা ক্যান্সার হয়েছিল, ক্যান্সার লেশন ছিল। তখন চিকিৎসা লাভ ফল হয়নি, তখন ডাক্তার বললেন পাটা কেটে ফেলতে হয়।
ঠিক আছে, কেটে ফেলে তো কিছু করে না, কেটে ফেলতে হবে। যেদিন অপারেশন হবে তার আগের দিন রাত্রে তার বসে বসে আল্লাহকে ডাকছে, আল্লাহকে সে কান্নাকাটি করছে। তারপর সকালে গিয়ে দেখে যে পায়ে কিছু না, পরিষ্কার ঠিক হয়ে গেছে। সার্জনের কাছে গেছে, সার্জন দেখে কিছু নেই। তো রাতের মধ্যেই আল্লাহ তাআলা তার পাটা ভালো করেছে। ওইতে ওরা ওই সেন্ট পেরেগ্রিনকে বলে, ওরা সেন্ট পেরেগ্রিন হচ্ছে ক্যান্সারের ক্যান্সার পেশেন্টদের সে patron patron of cancer patient. R Saint Peregrine ছবিওয়ালা, হ্যাঁ, লকেট লাগে।
স্যার, ক্যান্সারের সাথে আপনি রিলিজিয়াস বিষয়টা অনেক অনেকভাবেই বললেন। তা আমার যেটা আমি যেটা ধারণা করছি স্যার, আপনি যেটা বলতে চাচ্ছেন আসলে এবাদতের সাথে রিলিজি রিলিজিয়নের সাথে একটা পিসফুল রিলেশন আছে হিউম্যান বডির, সেইটা খুব পজিটিভ হয়তো ইম্প্যাক্ট দেয়, এই কারণে অনেক রোগ থেকে আমরা বেঁচে যাই। এইরকম কোনো ফ্যাক্টর কি স্যার জড়িত?
এমনি যে কোনো অসুবিধা কি হলে পরে হয় কি, আমাদের শরীরের ভিতরটা, ভিতরের এনভায়রনমেন্টটা চেঞ্জ হয়ে যায়। এনভায়রনমেন্টের ভিতরে ট্রাঙ্কুইলিটি আনতে গেলে আমাদের ভরসা করতে হবে। আমরা ডাক্তারের কাছে গেলে ভরসা করে ডাক্তারের কাছে গেলে ভালো হয়ে যাবে। সেখানে হচ্ছে ভরসাটা আসলে একমাত্র আল্লাহর কাছে করতে হবে। পুরোপুরি টোটাল সারেন্ডার করে আল্লাহর কাছে ভরসা করা যায়, সব কিছু ঠিক হয়ে যায়। ভেতরে এনভায়রনমেন্টটা ট্র্যাঙ্কুইলিটি আসবে, এমনি ঠিক হয়ে যায়।
ধন্যবাদ স্যার, আপনি আমাদেরকে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য দিলেন, ইমিউনোথেরাপি সম্পর্কে বললেন, রিলিজিয়াস ফ্যাক্টর বললেন, ড্রাগ ডায়েট সম্পর্কে বললেন, এবং ক্যান্সার সোসাইটির বিশেষভাবে অ্যাক্টিভিটি যেমন সার্ভিক্স এবং ব্রেস্ট ক্যান্সারের উপর যারা কাজ করছে ইনফরমেশনগুলো দিলেন। আশা করি amrajantechai চ্যানেলের দর্শকরা এবং bangladesh এর মানুষ শুনে উপকৃত হবে। এবং আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্যার আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য স্যার।
আপনাদেরকে অনেক ধন্যবাদ। আর আপনাদের কাছে একটা অ্যাপিল, আমাদের সোসাইটিতে কিছু ডোনেস ডোনেশনের ব্যবস্থা করে লোকজন সবার কাছে অ্যাপিল থাকলো আমাদের কাজকর্ম চালিয়ে নেওয়ার জন্য আপনার মুক্ত হস্তে দান করেন, ডোনেট করেন।
অবশ্যই স্যার, যথাসাধ্য আমাদের চেষ্টা অব্যাহত থাকবে এই আশাবাদ ব্যক্ত করে আপনাকে আন্তরিক শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আল্লাহ আপনাদের হেফাজত করুন।
ধন্যবাদ সুধী মণ্ডলী, এতক্ষণ ধৈর্য ধরে ক্যান্সার বিষয়ে রোগতত্ত্ব সম্পর্কে আমাদের সাথে bangladesh এর স্বনামধন্য professor doctor M A Hai sir যে গুরুত্বপূর্ণ কথাগুলো বললেন, কিভাবে চললে, কি নিয়মে চললে আমরা ক্যান্সারের মতো ভয়াবহ রোগ থেকে আমরা রক্ষা পেতে পারি, এবং এটা খুব বেশি কঠিন কিছু না যদি আমরা নিয়ন্ত্রান্তিকভাবে জীবনযাপন করি। তো আশা করি সকলেই স্যারের বক্তব্য থেকে উপকৃত হবেন। amrajantechai চ্যানেলের পক্ষ থেকে অগণিত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। আসসালামু আলাইকুম।